আপনারা যারা ফেসবুকে কাজ করা শুরু করেছেন, একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আপনার ফেসবুক পেজে যদি ফলোয়ার বেশি না থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসবে না, আপনার পোস্ট কিন্তু কখনোই ভাইরাল হবে না। এবার ব্যাপার হচ্ছে এই ফেসবুক পেজে ফলোয়ারটা কিভাবে নিয়ে আসবো বা পেজটাকে কিভাবে ভাইরাল করব, এই যে মেথডগুলো রয়েছে এটা কিন্তু অনেকেই জানে না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ডিটেলসে কিভাবে ফলোয়ার বৃদ্ধি করতে হয় তার যে প্রসেস রয়েছে ডিটেলসে আপনাদেরকে আমি শেয়ার করব। এর জন্য অনুরোধ করব ভিডিওটা আপনারা জুড়ে থাকুন, কারণ এখানে আমি 2025 সালের যে নতুন নিয়ম রয়েছে সেখানে কোন কোন জিনিসের দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সমস্ত কিছু ডিটেলসে আপনাদেরকে শেয়ার করব। এই নিয়মটা আমি নিজেও ফলো করেছি। আমার একটা পেজ রয়েছে, সেই পেজে কিন্তু 91,000 মতো আমি ফলোয়ার তৈরি করেছি এবং এই ফলোয়ারটা হতে কিন্তু আমার বেশি দিন টাইম লাগেনি, প্রায় কয়েক মাস আমি এটাতে একটু খেটেছি। এখানে কিন্তু একটা মোটামুটি ভালো ফলোয়ার বেস তৈরি হয়েছে এবং মাসে কিন্তু একটা ভালো ইনকামও আমার এই ফেসবুক পেজ থেকে হচ্ছে। এবার ব্যাপার হচ্ছে আপনার পেজ নতুন হোক বা পুরনো হোক, আপনি যদি এই নিয়মগুলোকে ফলো করে কাজ করেন তাহলে আপনারও কিন্তু ফলোয়ার বৃদ্ধি হবে। দেখুন, ফেসবুক পেজে ফলোয়ার বাড়ানোর জন্য সবার প্রথম আপনার ফেসবুক পেজের রিচ বাড়াতে হবে। রিচ বাড়ানোর জন্য আপনাকে কিন্তু ফেসবুকে ভালো ভালো ভিডিও পোস্ট করতে হবে, ভালো রিলস পোস্ট করতে হবে, ভালো ফটো পোস্ট করতে হবে। এবার আপনি যখন ফটো ভিডিও এগুলো পোস্ট করা শুরু করবেন ধীরে ধীরে কিন্তু আপনার রিচ বাড়বে। আর যখন রিচ বাড়বে তখন আপনার পেজের মধ্যে কিন্তু নতুন নতুন মানুষ প্রবেশ করবে। যখন নতুন লোক আপনার ভিডিও বা পেজে প্রবেশ করবে তখন যদি তার আপনার ভিডিও বা পোস্টগুলো ভালো লাগে তখন কিন্তু সে আপনার পেজটাকে ফলো করে নেবে, কারণ নেক্সট আপনার ভিডিও বা পোস্ট দেখার জন্য আপনার পেজটার কিন্তু তার প্রয়োজন হবে। এখানে একটা জিনিস করতে পারেন, যখন আপনি কোনো ভিডিও পোস্ট করবেন বা ফটো পোস্ট করবেন তখন যারা আপনার ওই সেই ফটো বা ভিডিওতে কোনো কমেন্ট করবে সেই কমেন্টের অবশ্যই আপনারা রিপ্লাই করুন। সেখানে রিপ্লাই তাদেরকে আপনি প্রশ্নের উত্তর দিন। তাহলে কি হবে যে যেই অডিয়েন্স আপনার আর কি ভিডিওর মধ্যে কমেন্ট করলো সে আপনার সাথে কানেক্ট হতে পারবে। তখন সে ভাববে তাহলে এক কাজ করে পেজটা আমায় রিপ্লাই দিয়েছে, সে নিজের মনে করবে, তখন আপনার পেজটিকে কিন্তু সে অবশ্যই ফলো করে নেবে। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, কখনো কমেন্টে গিয়ে এটা লিখবেন না যে আমার পরিবারে আসুন, আমার পেজটিকে ফলো করুন। এই জিনিসগুলো যদি লেখেন এই ক্ষেত্রে কিন্তু আপনার পেজের যে রিচ রয়েছে সেটা কিন্তু ডাউন হয়ে যেতে পারে। আপনি শুধু সেখানে যে আপনাকে যদি কেউ বলে যে ভিডিওটা ভালো লেগেছে সেখানে আপনি thanks লিখতে পারেন বা ধন্যবাদ লিখতে পারেন, বা যদি কেউ কোনো প্রশ্ন করে সেই প্রশ্নের আপনি উত্তর দিতে পারেন। দ্বিতীয় যেই জিনিসটা আপনাদেরকে আমি ফলো করতে বলবো সেটা হচ্ছে আপনি যখন কোনো ভিডিও তৈরি করছেন সেই ভিডিওর যে সাইজ রয়েছে বা অ্যাসপেক্ট রেশিও রয়েছে সেটাকে অবশ্যই আপনারা 1:1-এ করুন। কারণ দেখুন ফেসবুকে না যে 1:1 ভিডিওটা বেশি চলে, কারণ এখানে যদি আপনি ইউটিউবের সাইজে আর কি 16:9-এ করেন সেই ক্ষেত্রে কী হবে, ভিডিও অনেকে দেখতে পছন্দ করেন, আমি খেয়াল করে দেখেছি, কারণ 1:1-এ কিন্তু ভিউজটা অনেক বেশি হয়। এবার আপনি যখন 1:1-এ ভিডিও করবেন তখন আপনি ওপরে আর নিচে একটা কালো বর্ডার রাখবেন বা কালো আপনি অন্য কালারও রাখতে পারেন, সেখানে আপনি লিখে দেবেন যে আপনি সেই ভিডিওটা কোন বিষয়ে করছেন। এই ক্ষেত্রে কি হয়, আপনি যখন কোনো ভিডিওতে কোনো থাম্বনেল ইউজ করবেন, পরবর্তীতে যখন কেউ ভিডিওটা প্লে করবে তখন কিন্তু থাম্বনেলটা দেখায় না, তখন সেই লেখাটা থাকলে মানুষ বুঝতে পারে আপনি কোন বিষয়ে ভিডিও তৈরি করেছেন। তখন কি হয়, আপনার যে ভিডিও রয়েছে সেটাতে ভিউজ অনেক বৃদ্ধি পায়। আর আপনি তো বুঝতেই পারছেন ভিডিও যদি ভিউজ বৃদ্ধি পায় তাহলে রিচও বেড়ে যাবে, আর রিচ বাড়লে তো আমি বলেই দিলাম তা আস্তে আস্তে ফলোয়ার আপনাদের ঢুকবে। আমি নিজেও কিন্তু এই প্রসেসটা ফলো করেই ফেসবুকে ভিডিও আপলোড করি এবং সেই ভিডিওতে আমি কিন্তু ভালো পরিমাণে ভিউজ এবং রিচ পাচ্ছি। 3 নম্বর বিষয় হচ্ছে হুক।
দেখুন, ভিডিওতে হুক খুব ইম্পর্টেন্ট। একটা ভিডিও যখন কোনো মানুষের সামনে প্রথমে পৌঁছায় তখন কিন্তু 2-3 সেকেন্ড যে ভিডিও শুরু থাকে তখন কিন্তু হুকের প্রয়োজন হয়। যত ভালো হুক থাকবে, মানে শুরুটা দেখেই কিন্তু মানুষ বাকি ভিডিওটা দেখবে। সেখানে আপনি যদি ভালো কোনো একটা অ্যাটেনশন বা এমন কিছু দেখান মানুষকে, তাহলে কিন্তু আপনার বাকি যে ভিডিওটা রয়েছে সে কিন্তু সেখান থেকে দেখে নেবে। আপনি যখন হুক ইউজ করবেন তখন আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে, বেশি ভিউজ আসলে বেশি রিচ আসবে। ওই ঘুরে ফিরে একই কথা, মুদ্রা কথা, আপনাকে আপনার পেজের মধ্যে নতুন অডিয়েন্স নিয়ে আসতে হবে। এবার ব্যাপার হচ্ছে এখানে একটা কাজ আপনারা করতে পারেন, আপনার ট্রেন্ডিং কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন। যেই জিনিস অলরেডি ফেসবুকে ভাইরাল হচ্ছে সেই রিলেটেড আপনিও ভিডিও বানিয়ে দেন। দেখা গেল অন্য পেজে কোনো ভিডিও ভিউজ হচ্ছে, আপনি সেই ভিডিও বানিয়ে দেন। এই ক্ষেত্রে কী হবে, আপনার ভিডিও রিকমেন্ডেশনে চলে যাবে এবং তখন কিন্তু আপনার ভিডিওর দ্বারাই আপনার পেজ গ্রো করে যাবে। এর মধ্যে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনাকে রেগুলার বেসিসে ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি রেগুলার ভিডিও আপলোড করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার পেজের যে গ্রোথ রয়েছে সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবং রেগুলারের সাথে আরেকটা জিনিস মেনটেন করতে হবে, সেটা হচ্ছে টাইমিং। আপনি কোন টাইমে ভিডিও আপলোড করছেন সেটা কিন্তু অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি দেখা গেল সন্ধ্যের টাইমে ভিডিও আপলোড করছেন বা দুপুরে আপলোড করছেন। সন্ধ্যের টাইমে ভিডিও আপলোড করলে কি হয়, দেখা গেল ওই টাইমে আপনি যেই টাইপের ভিডিও তৈরি করছেন সেই টাইপের অডিয়েন্সটা ফ্রি রয়েছে। আমি অনেকজনকে দেখেছি যারা ফ্রি টাইম পায় আর কি, যারা অফিসে জব টপ করে, তারা যখন ট্রেনে বাসে বাড়িতে আসে তখন কোনো আসার সময় তারা কিন্তু অনেক ফেসবুক স্ক্রল করে। আপনারা যদি সেই টাইমটাকে টার্গেট করতে পারেন, সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে আপনি যদি ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে ভিউজ পাওয়ার চান্স সেটা অনেকটাই বেড়ে যাবে। এখানে আপনাকে খুঁজে বের করতে হবে আপনি কী টাইপের কন্টেন্ট তৈরি করছেন, তার যে টার্গেট অডিয়েন্স রয়েছে তারা কখন বেশি অ্যাক্টিভ থাকে, সেই ভেবে আপনাকে কিন্তু ভিডিওটাকে আপলোড করতে হবে। তাছাড়াও আপনারা একটা কাজ করতে পারেন, ফেসবুকের একটা অ্যাপ্লিকেশন রয়েছে মেটা বিজনেস সুইট বলে, এই অ্যাপটাকে আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। ওই অ্যাপটাকে ইনস্টল করার পরে ওই অ্যাপের মধ্যে আপনার যে ফেসবুক পেজ রয়েছে সেই পেজটাকে আপনি কিন্তু পেয়ে যাবেন আপনার অ্যাকাউন্টটা লগ ইন করার পর। পেজের মধ্যে ঢোকার পরে আপনি দেখতে পারবেন এক জায়গায় একটা নোটিফিকেশনের অপশান আছে। সেই নোটিফিকেশনের অপশানের মধ্যে আপনি যদি চলে যান সেখানে দেখতে পারবেন যে আপনার ভিডিওতে যারা যারা রিয়্যাক্ট করেছে তাদেরকে চাইলে আপনি কিন্তু ডাইরেক্ট ইনভাইট করতে পারেন। প্রতিদিন যারা যারা আপনার পেজটিকে আর কি কোনো এঙ্গেজমেন্ট দেবে, যারা পেজের মধ্যে সময় কাটাবে, তাদেরকে কিন্তু আপনি সরাসরি সেখান থেকে ইনভাইট করতে পারেন। তো এখান থেকে আপনি যদি ইনভাইট করেন তাহলে কিন্তু দ্রুত আপনি এখান থেকে একটা ফলোয়ার পেয়ে যাবেন, যেটা ফেসবুক নিজে থেকে আপনাদেরকে প্রোভাইড করছে। এবার চলে আসি একটা দারুণ কথা নিয়ে, সেটা হচ্ছে গিয়ে ফেক ফলোয়ার নিয়ে। অনেকেই আছে যারা প্যানেল থেকে ফলোয়ার কিনে ফেসবুক পেজে ফলোয়ার মারতে চায়, তারা চায় যাতে ফলোয়ারটা অনেক বেড়ে যায়, অনেক দারুণ ব্যাপার হয়। তো এই জিনিসটাকে আমি সবসময় বলবো যে আপনারা ইগনোর করুন, কারণ অর্গানিকভাবে যদি আপনি কোনো কিছু করেন তাহলে সেখান থেকে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। আপনি যদি ফেক ফলোয়ার মারেন সেক্ষেত্রে কী হবে বলুন তো, আপনার পেজের যে গ্রোথ রয়েছে সেই গ্রোথ কিন্তু অনেকটাই পড়ে যাবে, আপনার পেজ কিন্তু কখনোই আপনি গ্রো করতে পারবেন না। তার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো এইসবের পেছন থেকে আপনারা সরে আসুন, আপনারা অরিজিনালের দিকে যান, অর্গানিক কাজ করুন, কারণ এখন ফেসবুকে ভালো গ্রোথ পাওয়া যাচ্ছে। আপনারা ফেসবুক থেকে অবশ্যই কিন্তু ভালো ভিউজ পাবেন এবং আপনার যে ফলোয়ার রয়েছে সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। আমি আমার নিজের পেজে এই রুলসগুলোই ফলো করেছি এবং পেজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, পেজের মোটামুটি গ্রোথ যথেষ্ট ভালো আমি পেয়েছি।
আপনারা অবশ্যই ফলো করুন, কষ্ট করে কাজ করুন, আপনারাও কিন্তু অবশ্যই ফেসবুক থেকে সফলতা পাবেন। আর একটা কথা, আপনাদের যদি এই ভিডিওটি একটু কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয় বলুন তো, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে এবং বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করলে তাদেরও হেল্প হয়ে যাবে। আর এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tisp চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।